আসসালামু আলাইকুম। এই মুহূর্তে জুমে যুক্ত আছেন রাখি ইসলাম। তো উনি যুক্ত আছেন ঢাকা থেকে। উনি আউট অফ মার্কেট প্লেস থেকে প্রথম ক্লায়েন্ট পেয়েছেন এবং ওই পেমেন্টটা উনি আমাদের পেপালের সাপোর্ট গ্রুপের মাধ্যমে নিয়ে আসছেন। তো এটা একটা মানে এটা একটা অনুপ্রেরণামূলক ভিডিও হবে যে উনার হাজবেন্ড হলো এই freelancing টা শুরু করেছিল ওনার হাজবেন্ড। তো ওনার হাজবেন্ড ব্যস্ততার কারণে freelancing টা চলমান রাখতে পারেনি। তো ওনার হাজবেন্ডের বিপরীতে এখন উনি করতেছেন। তো এটা কিভাবে সম্ভব হলো বা এটা ওনার হাজবেন্ড ওনাকে কিভাবে অনুপ্রাণিত করলো এই বিষয়টাতে আমরা এটা জানার চেষ্টা করব। এবং সেই সাথে ওনার প্রথম ক্লায়েন্ট পাওয়ার এবং পেমেন্ট পাওয়ার যে অভিজ্ঞতা সেটা আমরা জানার চেষ্টা করব। এই জানানোর ক্ষেত্রে যারা আমরা নতুন আছি বা যারা এখনো হতাশাগ্রস্ত আছি, যারা এখনো ক্লায়েন্ট পায়নি, তারা হয়তো বা আত্মবিশ্বাস খুঁজে পাবে এই ভিডিওর মাধ্যমে। তো আপু সব মিলে কেমন আছেন?
হ্যাঁ ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তাহলে আপনার আলহামদুলিল্লাহ, আপনার গ্রামের বাসা হচ্ছে রাজশাহীর পুটিয়া, থাকেন হলো থাকেন আপনি ঢাকায়।
আপনি কেমন আছেন? হ্যাঁ, ঢাকায়।
তাহলে এই যে আপনার হাজবেন্ড শুরু করলো প্রথমে, কিন্তু আপনার হাজবেন্ড করলো না, এখন আপনি করতেছেন। এবং এই আপনি কি এই বিষয়গুলো থেকে আগে থেকে জানেন বা জানা ছিল? মানে এই বিষয়টা কিভাবে হলো আর কি?
হ্যাঁ, জি না ভাইয়া, তেমন একটা জানা ছিল না, কিন্তু মানে আমার বাড়ির পাশে, মানে আমার যেখানে বাড়ি, আমার আব্বা আমার বাড়ির পাশে একটা বড় ভাই আছে, ও কাজ করতো। মানে জানতাম, শুনতাম যে ও এই কাজ করে, তখন থেকে মনের মধ্যে একটু ইয়া হতো যে আমি যদি এরকম কিছু একটা করতে পারতাম। পরবর্তীতে একটা বড় ভাই আছে যে বলল যে হচ্ছে তোমার মানে হাজবেন্ড এই কাজটা করতে পারে। তখন আমি মানে আমার আগ্রহই ছিল বেশি, তখন আমার আগ্রহতেই আমি ওকে বলি যে আপনি আম, আমার হাজবেন্ডকে আমি আপনি বলে আপনি বলে ডাকি, ওকে বলি যে আপনি হচ্ছে এখানে অ্যাডমিশন নেন এবং এখানে ভর্তি হন। পরে প্রথমত ও বলছিল যে না, এগুলা হয়তো আমি পারবো না, আমার কাছে অতটা সময় নাই, আর গার্মেন্টসে জব করে, অনেক ব্যস্ততা। তাও আমি জোর করলাম যে না, আপনি একবার চেষ্টা তো করে দেখেন। পরবর্তীতে ও ভর্তি হয়, কিন্তু ভর্তি হয়েছে ওই আইটিটা মানে তেমন কিছুই শিখায় নাই ভাইয়া। মানে সর্বমোট বাইশটা বিষয়ের ওপর মানে ইয়া করছে, বাইশটা বিষয় শিখাইছে, কিন্তু ওর মধ্যে কোনো কিছুই শিখায় নাই, ভালোভাবে কিছুই শিখায় নাই, কিছুই শিখতে পারিনি। যতটুকু দেখছি মানে ইউটিউবে উম, দেখা যাচ্ছে আপনার আপনার চ্যানেল থেকে দেখছি, মানে এখান থেকে বেশি বেশি শেখা জানা। তারপরে আমি, ও তো বলছে যে আমি এটা করতে পারবো না, কারণ আমার অতটা সময় নাই, আর দেখা যাচ্ছে এ জায়গায় পাঁচ থেকে ছয় ঘন্টা সময় দেয়া লাগে, আমি এত সময় কোথায় থেকে পাবো, আমি দিতে পারবো না। পরে আমি ভাবলাম যে ওকে দিয়ে হবে না, এই হালটা আমি ধরি, কারণ ও তো পারবে না। আর আমি আট হাজার টাকা দিয়ে ওই জায়গায় কোর্সে ভর্তি ভর্তি করাইছি, টাকাগুলা নষ্ট করা বাদ দিয়ে আমি এই হালটা ধরি। তারপরে আবার ল্যাপটপটা কিনছি, মানে তেমন কোনো কোনো কিছু না যায় না এই বিষয়ে, মানে অনেকটা বেশি টাকা ইনভেস্ট করে ফেলছি এর পিছনে। পরে আমি ভাবলাম যে না, আমি করি, আমি পারবো, আমাকে পারতেই হবে, এরকম একটা মনের ভিতরে একটা যে জন্ম জন্ম ছিল আমার।
পরবর্তীতে আমি ও যখন বাদ দিয়ে দিল তখন আমি শুরু করলাম। শুরু আজ থেকে প্রায় দেড় বছরের মতো কষ্ট করছি ভাইয়া, অনেক অনেক কষ্ট করছি এর পিছনে, মানে যেটা বলে প্রকাশ করার মতো না। তারপরে আমি ফাইবারে একা একাই ফাইবারে অ্যাকাউন্ট করি, ওই জায়গায় গিয়ে মানে ইয়া করছি, পরে কোনো কিছু হয় নাই, করতে পারি নাই। পরে এক পর্যায়ে তো আমি ভাবি যে না, এখান থেকে মনে হয় আমি কিছুই করতে পারবো না। পরবর্তীতে আমি এক সময় আপনার চ্যানেলটা মানে যে ক্লায়েন্ট হান্টিং এর যে ভিডিওগুলো আপনি পাবলিশ করেন ওগুলো আমার চোখে পড়ে। পরে আমি প্রতিনিয়ত ওই ভিডিও দেখতাম, আমার অনেক ভালো লাগতো এবং আমি দেখতাম দেখতাম নিজে অনেক চেষ্টা করতাম, কিন্তু তাও হয় না। পরে আপনি যে একটা ভিডিও মানে ইয়া করছিলেন যে ফাইবার থেকে কিভাবে ইউটিউব থাম্বনেল দিয়ে ক্লায়েন্ট পাওয়া যায়, আমি ওই ওই ভিডিওটা দেখে মানে ওখা ওটাই আমি করি, শুধু ওটাই করি। পরবর্তীতে এই তো মানে আজ থেকে প্রায় এক সপ্তাহ আগে একটা মহিলা, মানে ও হচ্ছে ইয়া নার্সিস্টিক, মানে এই বিষয়ে ভিডিও তৈরি করে। পরে আমি ওনাকে পাই, ওনাকে পাওয়ার পরে আমি হচ্ছে আপনি যে নিউ টেকনিক গুলা যে দেখাইছেন যে একটা প্রফেশনাল ভাবে ফেসবুক আইডি খোলার পর ওই জায়গায় পোর্টফোলিও গুলা পাবলিশ করতে হবে, আমি এই জিনিসটা মাথায় রাখি। রাখার পরে আমি একটা আমার নাম দিয়ে একটা প্রফেশনাল ভাবে ফেসবুক আইডি খুলি। ওই জায়গায় আমি আপনার হচ্ছে পোর্টফোলিও, তারপরে এর আগে আমি একটা বায়ার পাইছিলাম, ওনার কাজ করে দিছি, কিন্তু উনি আমাকে পেমেন্ট না করেই চলে গেছে। পরে ওই কাজের যে পোর্টফোলিও গুলো ছিল ওগুলো আমি সবকিছু ওই জায়গায় পাবলিশ করতাম, প্রত্যেকদিন একটা করে পোস্ট করতাম, মানে প্রত্যেকদিন একটা দুইটা করে পোস্ট করতে করতে পরে আমি ফাইবার থেকে যে মানে ওই ক্লায়েন্ট গুলা পাইতাম ওদেরকে আমি ওই হচ্ছে আমার ওই ওই অ্যাকাউন্টে নিয়ে যাইতাম, যে ওখানে আমি ওদেরকে হচ্ছে মেসেজ করতাম, তারপরে ওদের যে পোস্ট গুলা থাকতো ওখানে লাইক দিতাম, কমেন্ট করতাম। করার পরে এই মানে এই মহিলা, আমি হচ্ছে ওনাকে ওখানে যখন মেসেজ করি, প্রথমে একটা মেসেজ দিছি, পরে উনি আমাকে রিপ্লাই করছে। রিপ্লাই করার পরে উনি তো বলে যে হচ্ছে আমি মানে এখনো ওনার চ্যানেলে সাবস্ক্রাইবার অনেক, কিন্তু ভিডিও মাত্র শুধু আটটা। পরে উনি বলে যে না, আমি হচ্ছে এখনো একটা ভিডিও পাবলিশ করব, করার পরে আমি এই বিষয়ে ভাববো। পরে আমি ওনাকে বললাম যে আচ্ছা ঠিক আছে তুমি ভাবো। পরে ভাইয়া উনি কালকে আমাকে নিজেই নক করছে, পরে আমাকে বলতেছে যে আমি হচ্ছে অনেক দেখছি, অনেক মানে ফ্রিল্যান্সার দেখছি, অনেক এসইও এক্সপার্ট দেখছি, ওরা আমাকে মানে অনেক অফার করছে, কিন্তু সব থেকে তোমার কথাগুলো আমার অনেক ভালো লাগছে, মানে তোমার সাথে কথা বললে আমার অনেক ভালো লাগছে, আমি কাজটা তোমাকেই দিতে চাই। পরে আমি বলছি আচ্ছা ঠিক আছে। পরে উনি আমাকে বলে যে তুমি মানে পার ভিডিও কত ডলার নাও, একটা ভিডিও তুমি এসইও করে দিবে, তুমি কত ডলার নিবে? পরে আমি তো বলছি যে আমি দশ ডলার করে নিব। পরে উনি আমাকে বলে যে তুমি কি হচ্ছে তুমি এটা কি বলতেছো, দশ ডলার নিবে মানে এটা তো অনেক কম হয়ে যায়, আমি তোমাকে একটা ভিডিও তুমি আমাকে এসইও করে দেবে, আমি তোমাকে পঁচিশ ডলার দেবো।
এই সর্বনাশ। আচ্ছা, আচ্ছা।
পরে উম হচ্ছে আমি বলছি আমি তো অনেক খুশি, আমি আর কি বলবো। পরে আমি অনেকে বলছে আচ্ছা ঠিক আছে তুমি তোমার চ্যানেল অ্যাক্সেস দাও। পরে উনি সাথে সাথে আমাকে অ্যাক্সেস দিছে। দেওয়ার পরে আমি বলতেছে যে আহ, মানে কাজের বাজেট মানে টাকার বিষয়গুলো তো অনেক হয়ে যাচ্ছে, তা আমি তোমাকে আগে একশো পঁচিশ ডলার পেমেন্ট করতে চাই। পরে তো আমি হচ্ছে আপনার সাথে কথা বললাম, বলার পরে ওনার থেকে পেমেন্টটা নিলাম।
তো এখানে আপনি যেখানে কোর্স করেছিলেন বা আপনার হাজবেন্ড যেখানে কোর্স করেছিল সেখানে আপনি কি জানাইছিলেন যে তাদের পেপাল সাপোর্ট নেওয়ার জন্য?
না ভাই, না না, আমি ওদেরকে জানাই নাই, কারণ মানে আমার ওইটা আমি গুরুত্ব মাথায় নিয়ে আসি নাই, কারণ ওই জায়গা থেকে আমি তেমন কিছু শিখতে পারিনি। বলতে গেলে ওটা মানে প্রতারক, ওরা শুধু মানুষের টাকাগুলা ইয়া করা ছাড়া তার কিছুই নাই। কারণ আমরা যে ব্যাচে ছিলাম ওখানে প্রায় উম, মানে একশো বিশ জনের মতো স্টুডেন্ট ছিল, কিন্তু একজনও কাজ পায় নাই। তাহলে ওরা প্রতারক ছাড়া আর কি। পরে আমি ওদেরকে জানাই নাই।
তাহলে এখানে আমার এখানে আপনাকে কিভাবে বিশ্বাস হলো যে আমাকে আপনি চেনেন না, আপনার এখানে আপনি কোর্স করেননি, আমাকে কখনো দেখেননি, কিন্তু আমার এখানে পেপাল সাপোর্ট আপনি নিচ্ছেন? যদি ডলার যদি আমরা না দিই আপনাকে, এখানে না দিলে আপনার করার আছে?
না ভাই, আমার না, আমি আপনার ভিডিও গুলো সবসময় দেখতাম, আমার অনেক ভালো লাগতো, আর আমার মনে হয় নাই যে এরকমটা হবে, মানে এরকম বিশ্বাস আমার ভিতরে ছিল, আমার এরকম মনে হয় না, এর জন্যই আমি ওখান থেকেই নিছি সাপোর্টটা।
আচ্ছা আচ্ছা, যাই হোক। তো আপনারা যারা আপনাদের ক্লায়েন্টের পেমেন্ট যারা আপনারা আনতে পারবেন না আপনাদের পেমেন্ট গেটওয়ে সমস্যার কারণে, আপনারা যদি আমাকে জানান, আমি আশা করি যে আমরা আপনাকে হেল্প করব এই বিষয়ে। তারপরে আপনাকে ক্লায়েন্ট আপনাকে পেমেন্ট করলো, আপনি কি আমাদের কাছ থেকে পেমেন্ট এখনো পেয়েছেন?
হ্যাঁ ভাইয়া, পেমেন্ট পাইছি, আমি আজকে সকালে পাইছি দশটার দিকে।
আচ্ছা, কিসে, বিকাশে না নগদে?
বিকাশে নিছি আমি।
আচ্ছা, আপনার সকালে আপনি পেমেন্ট পাওয়ার পর কি আপনার হাজবেন্ড বাসায় আসছিল না আসেনি এখনো?
হ্যাঁ হ্যাঁ, বাসায় আসছে, দুপুরে বাসায় আসছে ভাইয়া।
তো আপনি তাকে জানাননি বিষয়টা?
হ্যাঁ, ও তো জানেই।
ও আচ্ছা আচ্ছা, আগেই জানে যে যখন আপনি কাজ পেয়েছেন তখনই বলছিলেন। তার মানে হাজবেন্ড, আপনার হাজবেন্ড কি বলে, মানে এটা বিষয় কি বলে?
হ্যাঁ, কালকে। ভাইয়া ওনার তো মানে ওর তো সাপোর্ট ছিলই, সব সময় ছিল সাপোর্ট, ওনার সাপোর্ট না থাকলে হয়তো আমি কিছু করতে পারতাম না। আর তারপরে আমার একটা মেয়ে আছে তিন বছর বয়স, ওনার সাপোর্ট ছিল বিধায় আমি এতদূর পর্যন্ত আসতে পারছি, উনি অনেক খুশি।
যাক, যে অবশেষে কষ্টে যে অনেক ইচ্ছা ছিল যে আপনার হাজবেন্ড freelancing করবে, সেটা উনি না পারলেও আপনি পারলেন বা আপনি পারবেন এখন থেকে, যেহেতু আপনার প্রথম ক্লায়েন্ট আপনি পেয়ে গেছেন, আপনার মধ্যে একটা যে কনফিডেন্স, আত্মবিশ্বাস, সেটা তো আপনার অনেক।
আর ভাইয়া আমি আর আমি আ, মানে কালকে ওর থেকে পেমেন্ট নিছি, নেওয়ার পর আবার রাত বারোটায় আমার একটা ক্লায়েন্টের সাথে কথা হয়েছে। মানে উনি হচ্ছে সপ্তাহে মানে দুইটা করে ভিডিও পাবলিশ করবি, ওই ভিডিওর কাজ আমাকে করা লাগবে। মানে মান্থলি বেসিসে ও আমাকে কাজ দিবি, মানে এই মাসে এক মাসে চারটা ভিডিও পাবলিশ করবি, চারটা ভিডিওর কাজ আমাকে করা লাগবে। একটা ভিডিও প্রতি দশ ডলার করে দিবে।
উনিও আমাকে চ্যানেল অ্যাক্সেস দিতে, মানে ওনার কাজ আমি শুরু করছি, অর্ধেক করছি, অর্ধেক এখনো করা হয় নাই, অর্ধেক করা শেষ হয়েছে।
আচ্ছা, তাহলে এই যে ঢাকা শহরের মাঝে এই বিষয়গুলো, আহ, আপনি তো মনে হয় আপনার ফ্যামিলির কোনো সদস্য ঢাকা শহরে থাকে না, আপনি আপনি হাজবেন্ড আর আপনার মেয়ে।
না, হ্যাঁ আমরাই থাকি, আমার হাজবেন্ড, আমার মেয়ে আর আমি, এছাড়া কেউ থাকে না।
তাহলে সব মিলিয়ে ভালোভাবেই সময় দেওয়া থেকে শুরু করে সবকিছু ঠিকঠাক ভাবে চলতেছে, তাই তো?
হ্যাঁ ভাইয়া।
তো যারা এখনো যারা ক্লায়েন্ট পায়নি বা যারা এখনো হতাশ আছে, তাদের উদ্দেশ্যে আপনার কোনো আহ, মানে মতামত বা কোনো পরামর্শ আছে কিনা?
তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, আল্লাহ কোনো সময় কাউকে নিরাশ করে না। ধৈর্য ধরতে হবে, ধৈর্য ধরে লেগে থাকতে হবে, তাহলে সফলতা একদিন ঠিকই আসবে। এটাই। আর এ জায়গায়,
তাহলে আপনার বলেন,
হ্যাঁ ভাইয়া বলেন। আর এ জায়গায় তো ধৈর্য ছাড়া আমার মনে হয় না, মানে প্রচুর ধৈর্যের বিষয়, অনেক ধৈর্য ধরতে হবে। তারপরে আমি যে কত কষ্ট করছি, অনেক কষ্টের পরে এই সফলতা।
তাহলে এটাকে আপনি এখন ধরে রাখতে চাচ্ছেন, তাই তো?
হ্যাঁ আমি হ্যাঁ আমি এটাকে ধরে রাখতে চাচ্ছি।
আচ্ছা, ঠিক আছে, আমরা যারা ভিডিওটা দেখলাম আমরা সকলেই ওনার জন্য দোয়া করি এবং ওনার ফ্যামিলির জন্য দোয়া করি, ওনার হাজবেন্ডের জন্য দোয়া করি, এবং উনি সকল বিষয় মেনটেন করে উনি freelancing এর সময় দিচ্ছে, এটাকে আরো উনি সামনের দিকে নিয়ে যাক, এই প্রত্যাশা এবং এই দোয়া এবং এই, এই আশাবাদ ব্যক্ত রেখে আমরা শেষ করছি। তো ঠিক আছে, ভালো থাকবেন। আর
বা- একটা ভাইয়া একটা কথা বলতাম,
হ্যাঁ বলেন।
বলতেছি যে আমি তো মানে চ্যানেলটা এসইও করছি, এসইও স্কোর হচ্ছে নাইনটি টু মানে হয়েছে, কিন্তু ভিডিও মানে প্রপার ওয়েতে এসইও করার পরও তো মানে তেমন একটা ভিউজ আসছে না। এক্ষেত্রে আমি কি করতে পারি?
আচ্ছা, এটার জন্য যেটা করতে হবে, ক্লায়েন্টকে বলতে হবে যে কন্টিনিউয়াসলি ভিডিও দিতে। হ্যাঁ, ক্লায়েন্ট যত পারে, যত বেশি পারে যেন সে ভিডিও দেয় এবং নিয়ম করে যেন ভিডিও দেয়। আর সবগুলো ভিডিও আপনি এসইও করবেন, এসইও করার পর আপনি আস্তে আস্তে ভিডিওগুলোকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে একটু শেয়ার করবেন, প্রমোশন করবেন, ঠিক আছে? এবং এটা আর প্রমোশন করার পাশাপাশি ক্লায়েন্ট যেন ভিডিও, নতুন ভিডিও দেওয়ার জন্য স্টপ না করে, নতুন ভিডিও দিবে আর আপনি এসইও করবেন, একটু প্রমোশন করবেন, আস্তে আস্তে এটা কি ইমপ্রুভ হয়ে যাবে অটোমেটিক্যালি।
মানে ক্লায়েন্ট আমাকে উম, আগে ভিডিওটা দিয়ে দেয়, গুগল ড্রাইভে দিয়ে দেয়, পরে ওর থাম্বনেলটাও দিয়ে দেয়, তখন আমি ওটা হচ্ছে ওখান থেকে ডাউনলোড করে আগে ফাইলটা এসইও করি, এসইও করার পরে ওর চ্যানেলে আপলোড করি, তারপরে এসইও করি।
হ্যাঁ ঠিক আছে, এইটা আপনি ধরে রাখেন, এটা কন্টিনিউয়াসলি ধরে রাখেন, দেখবেন যে কয়েকদিনের মধ্যে দেখবেন যে আস্তে আস্তে আপগ্রেড হয়ে শুরু হয়ে গেছে। আর আপনি জানান, আপনি জানেন যে কোনো মুহূর্তে কোনো আপডেট আসলে আপনি জানেন।
আচ্ছা ভাইয়া। আচ্ছা ভাইয়া, আমার হয়তো আবার মানে পেপাল সাপোর্টটা প্রয়োজন, আজকে না হয়তো কালকে আবার আমাকে বায়ার পেমেন্ট করবে।
আপনি তো পেপার গ্রুপে তো আমাদের আসে নেই, সমস্যা নেই।
হ্যাঁ আমি আছি।
আপনার মেয়ে কি চলে আসছে নাকি?
হ্যাঁ আমার মেয়ে মানে ঘুমাইছিল, এখন জাগা জাগা হয়েছে।
মানে আপনার মেয়েকে কি আমরা দেখতে পারি?
আমার মেয়ে তো মানে ঘুমাইছিল একদম, গায়ে কিছু না, জামা।
আর সমস্যা নেই।
এই যে আমার মেয়ে।
লজ্জা পেয়েছে, লজ্জা। ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আচ্ছা ভাইয়া, ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।